তো আমি সারাদিন না খাওয়াছিলাম। আমার এখানে একটা ছেলে আমার রুটি খাওয়াইছে, চা খাওয়াইছে, আমি খাইতে বাইরে না। তিন মাসের মধ্যে আবার আমার ওই নাজির বলে মামা খোকন আর ওই ল্যাংড়া টুটুল এরা আমার সাজা লওয়াইয়া আমার বরিশাল থেকে চালান দেওয়াইয়া এই কাশিমপুর চার নম্বর জেলে ছিলাম আমি সাত বছর। এখন আমি বরিশাল থাকতে পারতাছি না প্রশাসনের কারণে। আমি নতুন একটা জীবন শুরু করতে চাই। আমি যে কাজ পাই আমি সেইটা করি। এই যে আজকে সারাদিন না খাই রয়েছি, একটা ছেলে আমার রুটি খাওয়াইছে, একটা চা খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার খুব কষ্ট হইতেছে। আমার নাম সরোয়ার।
হ্যাঁ হ্যাঁ।
আমার আব্বার নাম জহুর আলী। আমার বাড়ি বরিশালে কাউনিয়া।
হ্যাঁ।
এবং আমি একটু ওই নাজিরাপোলের মামা খোকনের সাথে ছিলাম। সে আমার দিয়ে একটা হত্যা করাইছে, আমারে তিরিশ বছর সাজা লওয়াইছে। আমারে তিরিশ বছর দিয়ে আমার হাইকোর্টে বিচার করাইয়া, আমার শিশু ছিলাম, আমার দশ বছর সাজা আসছিল, দশ বছর সাজা আমি খাটছি। খাটার পরে আমার আবার তারা আবার আমার মামলা দিয়ে আবার সাত বছর সাজা নিয়ে আবার সাজা লওয়াইছে, আমার সাজা খাটাইছে। টোটাল আমার সতেরো বছর আমার জীবন দিয়ে চলে গেছে। আমি বরিশালে থাকলে আমার খুব তারা ডিস্টার্ব করে, তারা আমার ভালো থাকতে দেয় না। এই কারণে আমি বিভিন্ন জায়গায় যাইয়ে আমি কাজ করি, যে যে কাজ পাই আমি সেই কাজ করি পেটের জন্য। কিন্তু আমি প্রশাসনের সহযোগিতা চাই এবং আমার নিরাপত্তা চাই। এটু এই আমার তারা খুব ব্যবহার করে এই মামা খোকন এবং এই মেয়র এই সাদেক আবদুল্লাহ, এই সাদেক ভাই, তারা ব্যবহার করতে চায়। মর্তুজা কমিশনার, তারাও আমার ব্যবহার করতে চায়। এবং কি আমি নতুন একটা জীবন শুরু করতে চাই, কিন্তু ওই প্রশাসনের কারণে আমি পারতে চাই না। আমি প্রশাসনের সহযোগিতা চাইতে চাইতেছি।
মানে যাই হোক, একটা আপনার হচ্ছে হত্যা মামলার মাধ্যমে একটা জীবনের যে কাহিনীগুলো, এগুলো আপনি বলা বলতে চাইতেছেন।
জি, আমার আমার মা মারা গেছে কারাগারে থাকা অবস্থায়, আমি দেখতে পারি না।
আচ্ছা আচ্ছা। দশ বছর আপনি কি জেল খাটছেন নাকি?
জি, দশ বছর পরে আবার সাত বছর বাইরে গিয়ে তিন মাস বাইরে ছিলাম।
হ্যাঁ,
তিন মাসের মধ্যে আবার আর একটা মামলা দিয়ে আমারে টুটুল আছে ওই আমাকে বরিশালের নাজিরাপোলের টুটুল, ওই টুটুল আবার আমার সাত বছর সাজা লওয়াইয়া আমারে এই কাশিমপুর জেলে পাঠাইছে। পাঠানোর পরে আমি এই জেলে ছিলাম সাত বছর। আমি খাইতে এরপরে বাইরে এসে আমারে জরিমানা ছিল, সেই জরিমানা মানুষে আমার দিয়েছে সাত হাজার টাকা। এরপর দেওয়ার পরে এরপর আমি বাইরে এসেছি। বাইরে আনার পরে তারপর আমি বরিশালে গেছি। আবার আমারে তারা আমার ব্যবহার করতে চায় এবং কি আমি প্রশাসনের কাছে যাইতে পারতাছি না ভয়তে, কিন্তু তাদের কাছে যাই না ভয়তে যে আমার যে কোনো আবার একটা মামলা দিয়ে আবার কিনা ভিতরে দেয়, আবার সাজা কাটা লাগে। আমার
আপনার বাবা মা নাই?
আমার মা নাই।
মা নাই।
আমার আব্বা খুব বৃদ্ধ, আমার
আচ্ছা, এখন বলতে আপনি যে এই মানে জেল খাটার পরে ওখান থেকে আপনি জামিনে বাড়াইছেন, এখন যে বাড়িতে আর যাইতে পারেন না, একবারে একবারে সব সাদা খেটে বাড়াইছেন।
না, আমি সাজা সাজা খাইতে বেরিয়েছি সব। জি,
ও, এখন আপনার হচ্ছে আর একটা মামলা দিয়ে আপনারে মানে বাড়িতে যাইতে দেয় না নাকি?
হেডেরও সাজা কাটাইছে আমার।
ও, এটা সাজা খাটাইছে। এখন আপনি এই মাজারে মাজারে ঘুরতেছেন কি জন্য?
জি, আমি ঘুরতে আসি কাজের জন্য, আমি যে কোনো কাজ পাই।
এখন আপনি মাজারে মাজারে ঘুরতেছেন, কতদিন ধরে এই এই অবস্থায় আছেন?
এই এই আজকে আমি বরিশাল থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আজকে আসার সময় আমার ওই লঞ্চ থেকে আমার ওই মানিব্যাগটা চুরি করে নিয়ে গেছে একটা ছেলে, ষোলোশো টাকা ছিল। তো আমি সারাদিন না খাওয়া ছিলাম।
হুম হুম
আমার এখানে একটা ছেলে আমার রুটি খাওয়াইছে, চা খাওয়াইছে, আমি এই খাবার পাইনি। তো আমি খুব কষ্ট করতে আছি, এই আমার জীবন। আমি প্রশাসনের সহযোগিতা চাই। আমার আমার তো একটা জীবন স্যার, আমার এইরকম ব্যবহার করতে আছে আমার তারা।
আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করেন নাই তো? না?
না,
ও, মানে আপনারা দিয়ে চাইতেছে যে আরো হলো মানে খুন খারাপি করার লাগে নাকি, এরকম চাইতেছে?
জি, এরকম
আপনি চাইতেছেন না যে আর হলো আমি খুন খারাপি বা এগুলা ধরনের চাইতেছেন না, মানে চাইতেছেন যে আপনি ভালো মতন জীবন যাপন করেন নাকি,
আমি না না, আমি একটা আমি একটা নতুন জীবন শুরু করতে চাই।
চুরি করতে চাইতেছেন। আচ্ছা, এই এরকম আপনি কি কোনো মার্ডার করছিলেন নাকি এমনি মার্ডার হয়েছিল?
হ্যাঁ, এটা মার্ডার হয়েছিল আমাকে। হ্যাঁ, এটা কখন, হ্যাঁ,
পরে ওইটা সাদাও খাটায়া বাই করছে কারা? ওরাই বাই করছে আপনারে?
না, এটা এটা হাইকোর্ট, সরকারি আপিল, সরকারি আমি ওই ভিতর আপিল করছি।
সরকারি সরকারি ভাবে ই করে উকিলে। হ্যাঁ হ্যাঁ
ভিতর আপিল করার পরে হাইকোর্টে আমার বিচার হয়েছে। বিচার হওয়ার পরে আমার ওখানে দশ বছর সাজা টেকছে।
হ্যাঁ
আমার সাজা বয়স কম ছিল দীক্ষা, দশ বছর সাজা আমারে হাইকোর্ট থেকে আমার এইটা দশ বছরে আসছিল, তিরিশ বছর সাজা ছিল, দশ বছর আসছিল, দশ বছর খাইতে বাইরে নে তিন মাসের মধ্যে আবার আমার ওই নাজিরপোলে মামা খোকন আর ওই ল্যাংড়া টুটুল এরা আমারে আবার মামলা দিয়া,
হ্যাঁ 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 এই আপনার একটু সাইড হন, আলো দেখে।
এরা আবার মামলা দিয়ে আমারে সাত বছর সাজা লওয়াইয়া আমারে বরিশাল থেকে চালান দেওয়াইয়া এই কাশিমপুর চার নম্বর জেলে ছিলাম আমি সাত বছর। এখন আমি বরিশাল থাকতে পারতাছি না প্রশাসনের কারণে। আমি নতুন একটা জীবন শুরু করতে চাই। আমি যে কাজ পাই আমি সেইটা করি। এই যে আজকে সারাদিন না খাই রয়েছি, একটা ছেলে আমার রুটি খাওয়াইছে, একটা চা খাওয়াইছে, আমার খুব কষ্ট হইতে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভাইয়ের কথাবার্তা শুনলেনই। আসলে আহ অন্যায় মানে বেআইনি মানে কাজ করছেন আপনি, মানে খুন খারাপি মার্ডার করছেন, এই তো মার্ডার করার কারণে আপনি দিয়ে করাইছে।
হ্যাঁ, আমার দিয়ে করাইছে, আমার দিয়ে করাইছে, এটা মামা খোকন করাইছে নাজিরে পোলের।
আসলে এ ধরনের মানে এই কাজ করানোর পরে আপনি জেলে ছিলেন দশ বছর ধরে।
তিরিশ বছর সাজা ছিল আমার। এখানে হাইকোর্টে বিচার হওয়ার পরে দশ বছর সাজা টিকছে, দশ বছর খাইতে বেরিয়েছি, বাইরে তিন মাসের মধ্যে আবার সাত বছর সাজা লওয়া হয়েছে।
এখন কি আপনার হলো পুলিশে ঝামেলা করতেছে আপনার দেশে?
হ্যাঁ,
তো এখন আপনি চাইতেছেন যে আমি হলো সম্পূর্ণ দায় ঝামেলা শেষ করে এখন আপনি ভালো নতুন জীবন করতে আপনার বাড়িতেই, দেশেই?
জি আমি জি না, আমি এই মনে করেন এই সমিলের কাজ করি, টাইলসের কাজ করি, ঢালাইয়ের কাম করি।
আচ্ছা, আপনি এই লাইনে জড়ালেন কিভাবে, এটা যদি আমাদের বলতেন।
জি এটা আমার ছিয়ানব্বই সময় আমার মামা কুকুন আমারে নিয়ে তারা ধারে রাখছে, তারা ধারে রাখে আমারে, মানে
হ্যাঁ হ্যাঁ, উনি কি উনি কি ছিল? উনি
উনি এখন বর্তমানে কমিশনার, কোর্ট লাইব্রেরির সভাপতি, আর ওই হাসপাত মিয়ার খুব কাছের লোক।
কমিশনার। ওনার সাথে ঘোরা চলাফেরা ঘোরাফেরা করতেন না?
জি স্যার,
আচ্ছা স্যার, বললাম না আমি আপনার ভাইয়ের মতো নিয়ে। আচ্ছা, আসলে জীবন কাহিনী তো শুনলেনই ভাই, আপনারা অবশ্যই এই লাইনে আপনারা যাবেন না। ভাই তো এখন আপনার হলো নতুন জীবন চাইতেছেন, এই তো?
জি স্যার।
আচ্ছা, এখন আমার তো আর কিছু করার নাই। আপনারা আসলে প্রশাসনের লোক যদি দেখেন বাইরে যদি হেল্প করা যায় কোনো করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।